অনেকদিন পর আবার একটা মজাদার রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজ আমি বানাবো ধাবা স্টাইলে চিকেন মাসালা। তার জন্যই দেখো চিকেনগুলো আমি বাটির মধ্যে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, আর দিলাম লবণ। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো মতন ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা, মাংসটাকে ম্যারিনেশনের পর আমরা কিন্তু এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাতে করে মাংসের স্বাদটা কিন্তু আরও 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। অনেকদিন পর কিন্তু আমি এই রান্নার ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসলাম, কারণ তোমরা অনেকেই জানো আমি মালদা থেকে কলকাতায় শিফট হয়েছি, তার জন্য অনেক ঝামেলা গেছে। যাই হোক, সো বন্ধুরা দেখো, আমি কড়াইতে তেল দেওয়ার পর আলুগুলোকে প্রথমেই ভেজে নিলাম। তারপর ওই কড়াইতে তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করার পর আমরা এর মধ্যে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা লাল হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর লঙ্কা। তারপরে এটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আরও ভালো মতন নাড়াচাড়া করব। এরপরে আমরা ম্যারিনেট করে রাখা মাংস কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, চিকেন বানানো কিন্তু অনেক ইজি। আমরা যদি স্টেপ বাই স্টেপ সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে তারপরে এই রান্নাটা করি তবে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। সো বন্ধুরা দেখো, মাংসটা দেওয়ার পর আমরা ভালো করে মশলাগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু অ্যাড করেছিলাম কাঁচা সর্ষের তেল। তারপরে আমরা দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটাকে ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমরা এরপর এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের জিরা গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করব। এইভাবেই নাড়াচাড়া করতে করতে আমরা কিন্তু মাংসটাকে ভালো মতন কষিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। তারপরেই দেখো আমরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম গোলমরিচ পাউডার। গোলমরিচগুলো দেওয়ার কারণে মাংসটা কিন্তু একটু ঝাল হবে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমরা মাংসটাকে ভালো মতন আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর তারপরেই দেখো আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো চিকেন মশলা। এই চিকেন মশলা দেওয়ার কারণেই কিন্তু এই মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। এরপর চিকেন মশলা দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর তারপর দেবো গোলমরিচ পাউডার। এখানে কিন্তু আমি অনেক বেশি পরিমাণ গোলমরিচ পাউডার ইউজ করেছি, কেননা আমি ঝাল খাই। আপনারা চাইলে এটা স্কিপও করে যেতে পারে। এইভাবেই 10 থেকে 15 মিনিট মাংসটাকে ভালো মতন কুক করে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আমরা কিন্তু মাংসটাকে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ততক্ষণে যেটুকু মাংস সেদ্ধ হওয়ার আছে সবটাই হয়ে গেছে। এরপরে দেখো বন্ধুরা, আমরা কিন্তু মাংসটাকে নামিয়ে নেব গরম মশলা গুঁড়ো দিয়ে। শেষে গরম মশলা গুঁড়ো দিতে কিন্তু একদম ভুলবে না। আজকের এই চিকেন মশলা রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য ভবিষ্যতে আরও নতুন নতুন অনেক রান্নার রেসিপি রয়েছে, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও যে তোমরা কোন ধরনের রান্নার রেসিপি চাইছো, তাহলে আমি পরবর্তীকালে সেই রান্নার রেসিপিটাই তোমাদের সামনে প্রেজেন্ট করব। আর তোমরা কোথা থেকে আমার এই Dhaba Style চিকেন মাসালার রেসিপিটি দেখলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, মানে তোমাদের বাড়িটা কোথায় এটা আমার জানা খুব জরুরি।
সো বন্ধুরা, আজকের চিকেন মাসালা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর Mithai cooking Series যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কেননা অনেকদিন আমি রান্নার কোনো ভিডিও দিতে পারিনি। এখন থেকে চেষ্টা করবো রেগুলার, প্রায় রেগুলার রান্নার ভিডিও দেওয়ার। টাটা বন্ধুরা, রিভিউটা তোমরা শেষে দেখে নাও। সো দাদা ভাই, তুই খেয়ে বল কেমন হয়েছে। আগে মাংসটা টেস্ট কর।
মাংসটা
হ্যাঁ, আচ্ছা,
অসাধারণ, অসাধারণ, হেভি হেভি, এক কথায় দারুণ দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে। তো এরপরে তুই কোন রেসিপি খেতে চাইছিস বল সেটা। চিলি চিকেন খাবি?
এরপরে চিলি চিকেন খাবো, পনির খাবো, মাটন খাবো, সব খাবো।
আর ও পনির, ঠিক আছে। আমার স্টকে তাহলে এবার আমি চিলি চিকেন বানাবো, তারপরে পনিরের একটা রেসিপি, পনির টিক্কা মশালা, ওটা বানাবো, ঠিক আছে?
হেভি হয়েছে এটা এক। ঠিক আছে, তুই এরকম বানাতে থাক ভালো ভালো খাবার, আর আমি তখন ভালো ভালো রিভিউ দেবো। হেভি হয়েছে আজকে।
সত্যি? ঠিক আছে। গ্রেভিটা ওকে একটু বেশি করে দাও, দিয়ে দাও গ্রেভিটা ওকে বেশি করে দাও, পাতে গ্রেভি দাওনি কেন?
মা, আমাকে দু পিস আরো দিয়ে যাও।
ঠিক আছে, চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।